আজকে টোটালে 15টি এফ এন এফ নিয়ে কথা বলবো। গ্রামীণ ফোনে সুপার এফ এন এফ আছে 5টি। এই 5টি যদি আপনি এফ এন এফ করেন আপনার মাত্র 45 পয়সা কাটবো। আরও আছে 10টি এফ এন এফ যদি করেন আপনার মাত্র 65 পয়সা কাটবো। তাহলে বোঝেন যে আমরা বুদ্ধি খাটায় যদি এফ এন এফ করি তাহলে কত টাকা সেভ হয়। তাইলে সরাসরি কন্ট্যাক্ট অ্যাপে ক্লিক করলাম করার জন্য। তারপরে ডাল প্যাডে ক্লিক করব। ডাল প্যাডে আসার পর *121# দিয়ে আমরা ডাল করব। তারপরে গ্রামীণ ফোনে কল করে দেব। তো ভিউয়ার্স, আমাদের সুপার ডিজুস অফার অন করতে হবে আগে, তারপরে আমরা এফ এন এফ করব। তো ভিউয়ার্স, এইখানে আসার পরে এই যে দেখেন 1 নম্বরে কি আছে, ব্যালান্স অ্যান্ড কল রেট। এখন আমরা নিচে 1 উঠাবো। 1 উঠানোর পর সেন্ড করব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তাইলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিব, তো ওগুলা দেখতে পারবেন, আপনারা করে নিতে পারবেন। যদিও এরকম ভিডিও অনেক আছে, তা যদি আমাকে পছন্দ হয় তাহলে। বেশি কথা কওয়ার জন্য ক্ষমা করবেন। এই পেজে আমাদের 6-এ কি আছে, যে 6-এ প্যাকেজ চেঞ্জ, আমরা এখন নিচে 6 উঠাবো, তারপরে সেন্টে ক্লিক করব। তারপরে একটু লোড নিব। লোড নেওয়ার পর আপনার এই পেজে আসলে আপনি দেখেন 3-তে কি আছে, ডিজুস 5 super FNF and 10 FNF। এইটা আগে আমরা 3 উঠায় আমরা সেন্ড করে দিব। তাইলে 3 উঠায় আমরা সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করলে আমরা যে 15টি নাম্বার এফ এন এফ করব, ওই এফ এন এফ এর জন্য অনুমোদন হইল। এখন আমরা এফ এন এফ করব। প্যাকেজের একটা মেসেজ আসবে জিপির থেকে, অলরেডি মেসেজ আসছে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা আবার ডাল প্যাডে চলে যাচ্ছি। তাহলে আবার আমরা কন্ট্যাক্ট অ্যাপে ক্লিক করলাম, এখন আমাদের ইজি হয়ে যাবে। তারপরে আবার *121# দিয়ে আমরা ডাল করব। *121# দিয়ে কল করার পরে যে এখন জিপিতে ক্লিক করব। জিপিতে কল করার পর একটু লোড নিব, সেম টু সেম আবার নিচে 1 উঠাবো। 1 উঠানোর পরে আমরা আবার সেন্টে ক্লিক করব। তারপরে এই পেজে আসার পর আমরা 5 নাম্বারে মানে 5-এ কি আছে এফ এন এফ, এখন আমরা নিচে 5 উঠাবো, তারপরে সেন্ড করব। তাইলে নিচে 5 উঠাইতেছি আমি, 5 উঠানো কমপ্লিট, সেন্টে ক্লিক করলাম। ভিউয়ার্স, এইখানে আমরা একটু ধারণা নিয়ে নেই। 1 নম্বরে আপনি 10টি এফ এন এফ করতে পারবেন, 2 নম্বরে 5টি সুপার এফ এন এফ করতে পারবেন, 3 নম্বরে আপনি সুপার এফ এন এফ delete করতে পারবেন, 4 নম্বরে কোন কোন এফ এন এফ করা আছে ওগুলা লিস্ট দেখতে পারবেন, 5 নম্বরে আপনার 10টি এফ এন এফ চেঞ্জ করতে পারবেন, 6 নম্বরে সুপার এফ এন এফ change করতে পারবেন। সুপার এফ এন এফ এ হচ্ছে 45 পয়সা মিনিট, আর হইলো ওই যে 10টি এফ এন এফ হচ্ছে আপনার 65 পয়সা মিনিট হয়, তো 2-1 পয়সা একটু কম বেশি হয়। যাই হোক ভিউয়ার্স, এত বকবক না করে আমি তাইলে সুপার এফ এন এফ একটা করে দেখাই। তাইলে সুপার এফ এন এফ করার জন্য আমরা 2 উঠাবো, তারপরে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পরে ভিউয়ার্স, এইখানে আসার পরে আমরা কোন নাম্বারটি সুপার এফ এন এফ করব ওই নাম্বারটি এখানে দিব। আমি আমার নাম্বারটি দিলাম। নাম্বার দেওয়ার পরে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর ভিউয়ার্স, আমার সুপার এফ এন এফ একটি নাম্বার দিয়ে আমি দেখাই দিলাম কিভাবে এফ এন এফ করতে হয়। আপনি বাকিগুলো করেন দেখে। তো ভিউয়ার্স, আমার ভিডিও এখানেই শেষ করব, আমার আরও কাজ আছে ভিউয়ার্স। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।